আসসালামু আলাইকুম এভরিওয়ান, রান্নাঘর থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলে আসলাম গরুর মাংসের একটা রেসিপি নিয়ে। তো এবার গরুর মাংসটাকে আমি ম্যারিনেট করে নিব। প্রথমে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, তারপর মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ, দারচিনি এলাচি, আদা রসুন পেস্ট। এবার তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। এভাবে গরুর মাংসটা রান্না করার আগে যদি মশলাটাকে মেখে ম্যারিনেট করে 2-3 ঘন্টার মতো রাখা যায়, তাহলে মাংসটা খেতে অনেক মজা হয় এবং সফট হয়। প্লাস গরুর মাংসের ভিতরে মশলাগুলো প্রপারলি ঢুকে। তো এবার আমি পেঁয়াজ পেঁয়াজ আমি কুচি করাটাও দিব, ব্লেন্ডার করেও দিব, যাতে গ্রেভি টাইপের হয় একটু। তো এই তো পেঁয়াজের সাথে আমি কয়েকটা জিরা নিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। আমি 2-3 ঘন্টা পর আর কি আবার চলে আসলাম, কারণ এটা পেঁয়াজটা যদি আগে দিয়ে ম্যারিনেট করে রাখতাম তাহলে পেঁয়াজের একটা স্মেল চলে আসতো। তো এই জন্য আমি আগে মশলা দিয়ে মেখে রেখেছিলাম। এখন আমি দুই ঘন্টা পরে আমি পেঁয়াজ কুচিগুলো আর পেঁয়াজ ব্লেন্ডার করে যে রেখেছি সবগুলো দিয়ে এবার আমি রান্নায় বসিয়ে দিব। আর একটু হাতে মেখে নিচ্ছিলাম। তো আমাদের চ্যানেলে যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগে, আর লাইক করতে ভুলো না। তো একটু পানি কষানোর জন্য একটু পানি দিয়ে আমি এবার রান্নাটা বসিয়ে দিচ্ছি। বা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার তো আমি একটু পরপর নেড়ে চেড়ে ভালোভাবে মাংসগুলোকে কষিয়ে নিচ্ছিলাম। এক্ষেত্রে সুন্দরভাবে মানে কষিয়ে নিতে হবে। যত কষানো হবে গরুর মাংস তত বেশি খেতে ভালো লাগবে। তোমরা আমার মতো করে কে কে রান্না করো বাসায় একবার হলো কমেন্ট করে জানিও। আর যে যে এভাবে রান্না করোনি একবার হলেও ট্রাই করে দেখো বাসায়। তো এই তো আমার প্রায় কষানো একবার ডান। তো আমি আরও দু একবারের মতো পানি দিয়ে হয়তো বা কষিয়েছিলাম।
তোমরা 3-4 বারের মতো পানি দিয়ে, একটু একটু পানি দিয়ে কষিয়ে নিবে। এবার কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কিছু। কাঁচামরিচ দিয়ে আমি আবারও পানি দিয়ে কষিয়ে নিব। কষাতে কষাতে রান্নাটা আর কি আসলে হয়ে যায়। তো এই তো আমি একটু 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 পানি দিয়ে আমি বারবার করে কষিয়ে নিচ্ছিলাম। তো এই তো আমার রান্না ডান। তো এরকম নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক কমেন্ট করে পাশে থেকো। ধন্যবাদ।